আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদেরকে কাজী ফানিচার গ্যালারিতে সবসময় রাজকীয় খাট দেখাই। তো আমাদের এই খাটটা সেল হয়ে গেল। এই খাটটা আমাদেরকে অর্ডার দিয়েছে বরিশাল থেকে একজন সরকারি চাকরিজীবী। তো উনি আমাদের দুইটা খাট নিয়েছে এবং এই একটা পালং খাট। আসলে আমাদের সবসময় আপনারা জানেন আমাদের কিন্তু রেডিমেড শোরুম না, আমাদের হচ্ছে কারখানা। তো সবসময় আমাদের সব কিছু এলোমেলো থাকে। তো এই খাটটা আমরা কমপ্লিট সেটিং দেওয়ার জন্য কমপ্লিট করলাম। এটা কালারের কাজ চলতেছে, কারণ কালারের কাজ ফিনিশিং দেওয়ার আগ পর্যন্তই সব কিছু সেটিং সেট আপ শেষ করা লাগে, না হলে পরবর্তীতে আপনার এটা নিয়ে হাতুড়ের বাড়ি টাড়ি বা। তো এই খাটটা আপনারা দেখতেছেন, এই মিস্ত্রি আমাদের কাজ করতেছে সেটিং। আসলে।